হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে রেসিপি নয়, একটা ব্লগের মতো নিয়ে শেয়ার করতে চলেছি। তো এখানে দেখো কত আম, এগুলো সবই নিজের গাছ থেকে নিয়ে আসা হয়েছে। তো এগুলোর মধ্যে অনেকগুলো কাঁচা নিয়ে আসা হয়েছে, আর এগুলো দেখো পাকা। তো কাঁচাগুলো দিয়ে তো তোমাদেরকে দারুণ মজাদার আমের আচার, ভর্তা রেসিপি দিলামই, চ্যানেলে গিয়ে দেখে আসবে যদি না দেখে থাকো। আর যদি দেখে থাকো তাহলে এখন এটাই দেখো। তো এই আমগুলো সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, তারপর বেশ কিছুদিন খাওয়া হয়েছে। আসলে দেশি আম বা নিজের গাছের আম খাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম হয়, এটার স্বাদটাও আলাদা মনে হয়, যেটার স্বাদ ভিন্ন এরকম। আর বাজারের এই আমে বেশিরভাগ সময় ফরমালিন দেওয়া থাকে, তো এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, এটা এখন সবাই জানে। দেখো আমটা ডিজাইন করে কেটেছি, দেখো ছুরি ছাড়া ছোট দা দিয়ে কত সুন্দর করে ডিজাইন করছে। তো ভাবলাম যে আচ্ছা এত দেশি আম নিয়ে এসেছি, তোমাদের সাথে কিছুটা শেয়ারই করি, তোমাদের সাথে শেয়ার না করলে এখন আবার বেশি ভালো লাগে না। দেখো এইভাবে আম কাটলে কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে, তাই না? তো এইভাবে আমগুলো কাটছি। আর তোমরা কাদের কাদের নিজের গাছের আম খেয়েছো বা খেতে পারো না, তো তারা কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর। আর এই আমগুলো কিন্তু কাঁচা মিষ্টি আম, মানে কীরকম আমি বলি তোমাদের, যে কাঁচা আম এটা কাঁচার সময় অনেক মিষ্টি, আবার পেকে যাওয়ার পরও অনেক মিষ্টি। এই আমগুলো কিন্তু খুব কমই পাওয়া যায় গাছে, আবার এগুলো ভর্তা খেতেও ভালো লাগে, এগুলো সবভাবেই ভালো লাগে। তোমাদের একটু ডেকোরেশন করে দেখালাম। তো গাইজ, তোমাদের আজকের ভিডিওটা জানি না কেমন লাগবে। আমি যেহেতু রেসিপি দিই, রেসিপি রিলেটেড অনেক কথা বলতে পারি, কিন্তু আজকে আমি কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর বন্ধু লাগলে কমেন্ট করবে। আর দেখো কত সুন্দর লাগছে এগুলো, এখানে যতটা না সুন্দর লাগছে সত্যিকারে আরও বেশি সুন্দর, লাল লাল এরকম। তো দেখো কত লোক, মানে কি বলবো, নিজের গাছের আম এটার স্বাদটাই অন্যরকম, কম খাও আর বেশি খাও। আমরা তো অনেক খেয়েছি এবার আম। তারপর দেখো এই আমটা আবার দেখো কত বড়, এই আমটা একটু ছোট ছোট করে কেটে তোমাদেরকে দেখিয়েছি। চলো এটাও দেখাই কিভাবে কেটেছি। দেখো এটা যখন খুলবো তখন যে কীরকম হবে একবার দেখো। 1 2 3, দেখো গাইজ একদম ফুলের মতো ফুটে উঠেছে এটা, কত সুন্দর তাই না? এই আমটা একটু বড় ছিল অনেক, তো এরকম এত বড় আম তো আর দেশি আম পাওয়া যায় না, খুব কম হয়, আমাদের কাছে কিন্তু হয়। দেখো দেখো 1 2 3, দেখো কত সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, তাই না? এভাবে কাটলে আম যদি পছন্দ নাও থাকে তারপরও খেতে ইচ্ছে করবে যে না আমি খাবো। তো গাইজ দেখো, এটা কিন্তু একদম ফুলের মতো লাগছে, আমার তো অনেক ভালো লাগছে। তারপর যেটা বলছিলাম তোমাদের, এই আমেরই কাঁচা আম থেকে তোমাদেরকে আমি আমের আচার রেসিপি করে দেখিয়েছিলাম। তো দেখো আমের আচারটা, এই যে এটা ছিল তোমাদের জন্য তৈরি ভাইরাল আমের আচারটা। দেখো কত সুন্দর হয়েছে। তো এটাও ভরছিলাম, এটাও দেখিয়ে দিলাম একটু তোমাদের। দেখো এই আচারটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। এই আচারটা বানানো অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজাদার। তোমরা যদি ট্রাই করতে চাও তাহলে আমার চ্যানেল ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু চেক করে নিবে। দেখো কাঁচের বয়ামে ভরছিলাম, এগুলো কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে। আমি এটা একদম প্রথম বানিয়েছি, তারপরও অনেক মজা হয়েছে। তো গাইজ আজকে তোমাদের তো নিজের গাছের আম থেকে আমের আচার আর অনেক কিছু দেখালাম।
তো গাইজ কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe করে পাশেই থাকবে। তো গাইজ খুদা হাফেজ।